আসসালামু আলাইকুম, MD Salauddin Howlader BD YouTube চ্যানেলে আজকে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি এবং আমার চ্যানেলটা যেন সামনের দিকে এগিয়ে যায়। এর জন্য আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করছি। আপনারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করতেন তাহলে আমি 1000 সাবস্ক্রাইবের মালিক হতাম না। এখন আমরা 1000 সাবস্ক্রাইবের মানে পরিবারের সদস্য, আলহামদুলিল্লাহ। এবং ইনশাল্লাহ আমরা 1 লক্ষ পরিবারের সদস্য হব, তারপর 1 মিলিয়ন পরিবারের সদস্য হব, এরকম করে সামনে এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।